আধুনিক পৃথিবীতে তামা এক নীরব নায়ক। আমাদের ফোনে, বৈদ্যুতিক গাড়িতে, বাড়ির পাইপলাইনে, এমনকি পুরো শহরকে শক্তি যোগানো বিদ্যুৎ নেটওয়ার্কেও এর উপস্থিতি অপরিহার্য। বহুমুখিতা, তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা এবং মরিচা প্রতিরোধের ক্ষমতা, এই তিন গুণ তামাকে বানিয়েছে আধুনিক সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ ধাতু। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন এই তামা আসে কোথা থেকে? এর যাত্রা আসলে প্রকৌশল, ভূতত্ত্ব আর রসায়নের এক অভূতপূর্ব কাহিনী। শুরু হয় পৃথিবীর গভীরতা থেকে আর শেষ হয় আমাদের দৈনন্দিন জীবনের নানা যন্ত্রে। চলুন ডুব দেই সেই শিল্প প্রক্রিয়ার জগতে, যেখানে সাধারণ শিল্পকে রূপান্তর করা হয় অমূল্য ধাতুতে। তামা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ তাপ ও বিদ্যুৎ পরিবাহী পদার্থ। এর ক্ষয়রোধী ক্ষমতা অসাধারণ, সহজে বাঁকানো যায়, আবার অসীমবার পুনর্ব্যবহারও সম্ভব। এটি মূলত পৃথিবীর ভূপৃষ্ঠের কাছাকাছি স্তরে, বিশেষ করে অবক্ষেপ শিলার মধ্যে পাওয়া যায়। তবে এই উত্তোলন প্রক্রিয়া মোটেও সহজ নয়। এটি এক জটিল ধাপের সমন্বয়ে ঘটিত এক বৈজ্ঞানিক যাত্রা। প্রথম ধাপটা হলো কোথায় তামার ভর্তি আছে তা খুঁজে বের করা। এর জন্য করা হয় ভূতাত্ত্বিক জরিপ, মাটি ও শিলার নমুনা বিশ্লেষণ এবং নানা অনুসন্ধান কৌশল, যেন এমন স্থান পাওয়া যায় যেখানে তামা অর্থনৈতিকভাবে উত্তোলনযোগ্য ঘনত্বে রয়েছে। একবার খনি মিললে তখন উত্তোলনের প্রস্তুতি শুরু হয়। কিন্তু দামি ধাতুর কাছে পৌঁছাতে আগে সরাতে হয় বিশাল পরিমাণ ওপরের মাটি ও শিলা, কখনো কখনো 100 মিটার পর্যন্ত গভীর। সেজন্য লাগে বিশাল যন্ত্রপাতি এবং অপরিমাণে বিস্ফোরক। বিশাল ড্রিল, যেগুলো এক ধাক্কায় প্রায় 130 ড্রিল হোল করে, অর্থাৎ পাঁচতলা ভবনের উচ্চতার সমান। প্রতিটি গর্তে দেওয়া হয় অ্যামোনিয়াম নাইট্রেট ও জ্বালানির মিশ্রণ। কোনো ক্ষেত্রে অটো এক্সপ্লোসিভের মতো উপকরণও মেশানো হয়। তারপর গর্তটি থেকে নিরাপদ দূর থেকে অপারেটর চার্জারগুলো সক্রিয় করে দেন। তখন শুরু হয় রথের মুখের ঝটকা। শক্তি শিলায় টুকরো টুকরো হয়ে যায়। তামা সমৃদ্ধ রককে ধীরে ধীরে আমাদের হাতে আনে। বিস্ফোরণগুলো ধারাবাহিকভাবে সংঘটিত করা হয়, প্রতি ধাক্কায় 2 মিলি সেকেন্ডের মতো বিরতি রেখে, যাতে ভূগর্ভস্থ শিলাকে সর্বাধিক টুকরো করা যায়। এই সূক্ষ্ম সময়সূচির কারণে শক্তির ফাটলটা নিয়ন্ত্রিত হয়, ধুলো বিস্তার কমে যায় এবং খনিজ ভিত্তিক লক্ষ্যভিত্তিকভাবে ছিন্নভিন্ন হয়। বিস্ফোরণের পর আসে প্রকৃত খোকড়া কাজ। দৈত্যাকার এক্সকেভেটরগুলোর বড় খোদানি ভান্ডার তুলে ট্রাকগুলোতে ভরাট করে দেয়। 1 টন তামা পেতে প্রায় 200 টন শিলা খনন করতে হয়। একেবারে প্রায় 80 টন তুলে নেওয়া হয়। অথচ সেই শিলাতে তামার অংশ থাকে সাধারণত 5 শতাংশেরও কম। উচ্চতা প্রায় 7 মিটার, সাধারণ ক্ষমতা প্রায় 400 টন। এমন ট্রাকগুলো মেইন পেজের কাজ চালায় অবিরাম। পুরো খনির এই বিশাল কার্যক্রম এক টাওয়ারের মতো কন্ট্রোল সেন্টার থেকে নিয়ন্ত্রিত হয়, একটি আধুনিক বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের মতোই, যেখান থেকে মাটির প্রতিটি নড়াচড়া, প্রতিটি যন্ত্রের অবস্থান পর্যবেক্ষণ করা হয় নিখুঁতভাবে। কিন্তু প্রশ্ন হলো, এই কঠিন শিলার ভেতর থেকে তামা আসলে বের হয় কিভাবে? কিভাবে একটা সাধারণ খনিজ পাথর পরিণত হয় বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধাতুতে। অক্সাইড আকরিক প্রক্রিয়াজাত করতে প্রথমেই সেই শিলাগুলো বিশাল লিচিং এলাকায় স্তূপ করে রাখা হয়। সেখানে হালকা সালফিউরিক অ্যাসিডের দ্রবণ ছিটিয়ে দেওয়া হয় ধারাবাহিকভাবে। সপ্তাহের পর সপ্তাহ সেই অ্যাসিড ধীরে ধীরে শিলার ভেতরে প্রবেশ করে তামা গলিয়ে নেয়। এরপর সেই তামাযুক্ত দ্রবণ সংগ্রহ করা হয় এবং পাঠানো হয় প্রক্রিয়াকরণ প্ল্যান্টে। তারপর তাতে যোগ করা হয় এক প্রকার অ্যাসিডিক দ্রবণ, যা তামার ঘনত্ব বাড়িয়ে তাকে বৈদ্যুতিকভাবে পরিবাহী করে তোলে। শেষ ধাপে সেই দ্রবণ স্থানান্তরিত হয় একাধিক বিশাল ট্যাঙ্কে, যেখানে থাকে পাতলা তামার প্লেট, যেগুলোকে বলা হয় ক্যাথোড শিট। এখানেই শুরু হয় খাঁটি তামা তৈরির চূড়ান্ত ধাপ। এই বিশাল প্রক্রিয়ার শেষ ধাপেই তৈরি হয় ক্যাথোড, যেখানে বৈদ্যুতিক প্রবাহ প্রয়োগের মাধ্যমে আয়নগুলো ধীরে ধীরে পাতগুলোর গায়ে জমা হতে থাকে। মাত্র 10 দিনের মধ্যেই প্রতিটি পাতের পুরুত্ব পৌঁছে যায় 2.5 সেন্টিমিটারে, আর বিশুদ্ধতা ছুঁয়ে ফেলে প্রায় 100%। এই বিশুদ্ধ তামাই ব্যবহৃত হয় বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরিতে। তামা সভ্যতার এক নীরব রক্তধারা, কিন্তু এই ধাতু পৃথিবীর গভীর থেকে উঠে আসে এক জটিল প্রক্রিয়ায়। সালফাইড শিলা থেকে তামা আলাদা করার কাজ শুরু হয় বিশাল এক ঘূর্ণায়মান মিল মেশিনে, যেখানে লোহার বল গুঁড়ো করে ফেলে শক্ত পাথরকে ক্ষুদ্র কণায়। এরপর রাসায়নিক পদার্থ মেশানো হয়, যা তামার কণাকে আবরণ দেয়। আর ফেনা তৈরির উপাদান যোগ হতেই এর মিশ্রণ পাঠানো হয় ফ্লোটেশন ট্যাঙ্কে। ক্ষুদ্র বুদবুদগুলো তখন তামাকে ভাসিয়ে তোলে উপরে, আর সেখান থেকে সংগ্রহ করা হয় 30% বিশুদ্ধ তামার কনসেন্ট্রেট। তারপর শুরু হয় গলন প্রক্রিয়া। কনসেন্ট্রেট পাঠানো হয় বিশাল ফাউন্ড্রিতে, যেখানে সিলিকা বালুর সঙ্গে মিশিয়ে তার রূপ নেয় উজ্জ্বল তরল ধাতুতে। উপরে জমে স্করিয়া ও শুদ্ধ খনিজের আবর্জনা, আর নিচে বসে যায় খাঁটি তামা। প্রথম চুল্লিতে বিশুদ্ধতা 60%, দ্বিতীয় চুল্লিতে পৌঁছে যায় 98% পর্যন্ত। ঠান্ডা জলে জমে ওঠে কঠিন তামা, তৈরি হয় আয়তাকার ব্লক, যাদের বলা হয় অ্যানোড। এরপর এই অ্যানোডগুলো পাঠানো হয় রিফাইনারিতে, যেখানে শুরু হয় চূড়ান্ত পরিশোধন। বিশাল ট্যাঙ্কে ডুবিয়ে দেওয়া হয় ইলেকট্রোলাইট দ্রবণে, আর তাদের সামনে বসানো হয় পাতলা ক্যাথোড প্লেট। বৈদ্যুতিক প্রবাহ চালাতেই অ্যানোড থেকে বিশুদ্ধ তামা আলাদা হয়ে ক্যাথোডে জমা হয়, ফলে মেলে প্রায় শতভাগ খাঁটি তামা। শেষ ধাপে এই তামা গলে ছাঁচের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে তৈরি হয় লম্বা দণ্ড, যা বিশাল রোলারে পেঁচিয়ে হয়ে যায় সরু তার, আর সেই তারই পরে ছড়িয়ে দেয় আলো, শক্তি আর জীবন পৃথিবীর প্রতিটি কোণে। এভাবেই এক নীরব খনিজ পদার্থ পরিণত হয় আধুনিক সভ্যতার প্রাণরসে। তামা আমাদের প্রযুক্তির হৃদস্পন্দন।